কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। Azlin kitchen and vlog চ্যানেলের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি আলু ও চিকেন দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদমই সহজ রেসিপি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখো, প্রথমে আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি আর অল্প কিছু চিকেন নিয়েছি। আর এবার আলু চিকেনটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, চিকেনগুলোকে কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর এবার একটা ব্লেন্ডার নিয়ে চিকেনগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। আর আলুগুলোকে এবার হাত দিয়ে মেখে নেব। আলু মাখা হয়ে গেলে আলুটাকে একটা মিক্সিং বলে দিয়ে দেব। এবার ব্লেন্ড করে রাখা যে চিকেনটা ছিল চিকেনটাকেও দিয়ে দেব। তো এবার বাকি উপকরণগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম লঙ্কা কুচি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি। এবার একটা পাতিলেবুর রস আমি এভাবে দিয়ে দেব। আর তারপর আদা ও রসুনের পেস্ট 1 চামচ, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সয়া সস দিয়ে দিলাম আর একটু সাদা তেল। তেল দিলে চিকেন আলুটা যখন মাখবো তখন কিন্তু হাতে লেগে যাবে না। তো এই স্ন্যাক্স রেসিপিটা তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বানিয়ে যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। তো এরপর ময়দা ও জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো ঘনত্বটা একটু গাঢ় রাখতে হবে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো এই ব্যাটারের ঘনত্বটি এরকমই রাখতে হবে। আর তারপরে আমি এদিকে দুটো ডিমকে ফেটিয়ে নেব খুব ভালোভাবে। আর এখানে আমি অল্প একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এদিকে দেখো, আমি ব্রেডের চারিদিকের যে অংশটা আছে ওটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর মাঝের অংশটা একটু এভাবে প্রেস করে দেব। আর তারপরে এখানে যে আমি চিকেন আলুর পুরটা বানিয়েছিলাম ওই পুরটা দিয়ে দেব।
আর পুর দেওয়ার পর উপরে আরও একটা দিয়ে আমি খুব ভালোভাবে লক করে দেব। আর সেই জন্য এখানে ময়দার যে ব্যাটার করেছিলাম তো ওইটা চারিদিকে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো করে লক হয়ে যায় আর স্ন্যাক্সগুলোকে ভেজে নেওয়ার সময় বাইরে কোনো পুর বেরিয়ে না আসে বা ছেড়ে না যায়। এটা কিন্তু আঠার মতো কাজ করবে। তো এই দেখো আরও একটা ব্রেড আমি নিয়ে নিলাম, আর তারপরে উপর দিয়ে এভাবে প্রেস করে দেব, তারপর চারিদিকটা খুব ভালোভাবে লক করে দেব। তো এবার এই ব্রেডটাকে নিয়ে আমি ডিমের গোলায় ডুবিয়ে নেব খুব ভালোভাবে, এপিট ওপিটে ডিমের গোলা লাগিয়ে। তারপর অন্যদিকে আমি এখানে ব্রেড ক্রামস রেখেছিলাম, সেই ব্রেড ক্রামসের উপর দুই দিক খুব ভালো মতো করে কোট করে নেব। তো এই একইভাবে আমি সমস্ত ব্রেডগুলোকে করে নেব। এতক্ষণ ভিডিওটি দেখার পরেও যদি তোমরা ভিডিওটিতে লাইক না দিয়ে থাকো তো অবশ্যই একটা ভিডিওটিতে লাইক দিয়ে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। একইভাবে সমস্তগুলোকে করে নিচ্ছি। তো চলো অন্যদিকে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এই ব্রেডগুলোকে ভেজে নেব। অবশ্যই এই ব্রেডগুলোকে ডুবো তেলেই ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি ভেজে নেব। এই স্ন্যাক্সগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেলে এপিট ওপিট একটু উল্টে দেব আর তারপর তুলে নেব। এগুলো কিন্তু বেশ দেখো লুচির মতো ফুলকো ফুলকো হয়েছে। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এই তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। আর অবশ্যই পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে যাতে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো থাকবে ও সুস্থ থাকবে।